কীভাবে বাচ্চাকে ঘরোয়া পুষ্টিকর এবং প্রাকৃতিক খাবারে অভ্যস্ত করব। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া জামাল সানজিদা। আমি একজন মা, সেই সাথে PositiveParenting নিয়ে কাজ করছি। আজকে আমরা সন্তানদের পুষ্টিকর ঘরোয়া খাবারে কিভাবে অভ্যস্ত করব এই বিষয়টি নিয়ে কথা বলবো। বিষয়টিকে সহজবোধ্য করার জন্য আমরা তিনটি পর্বে ভাগ করেছি। বাস্তবতা হলো, আমরা যা খাই আমরা ঠিক তারই জৈবিক নির্যাস। আসলে আমরা যা খাই বা পান করি আমরা আসলে তাই। আমাদের শরীরে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকা পুরোপুরি নির্ভর করে খাবারের উপর। আমরা যা খাই সেখান থেকে আমাদের শরীরের পুষ্টি সংগৃহীত হয়। সেখান থেকে আমাদের কোষগুলো, মেমব্রেন্স, বোন মেরো, হরমোন, রক্ত, ত্বক, চুল, অঙ্গ সব কিছুর গঠন প্রক্রিয়া নির্ধারণ করে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক গবেষণায় প্রমাণ করেছেন, মানুষের খাবারই তার জিন বৈশিষ্ট্যকে প্রভাবিত করে ডিএনএর সিকোয়েন্স বা ধারাক্রম অনুসারে। তাই বলা যায় খাবার মস্তিষ্ককে দারুণভাবে নিয়ন্ত্রণ করে। এখন আমরা দেখতে চাই আমাদের সন্তানদেরকে কিভাবে আমরা পুষ্টিকর ঘরোয়া খাবারে অভ্যস্ত করব। এই টেকনিকগুলো আজকে আমরা জানব। প্রত্যেকটি কাজেরই কিছু পূর্ব প্রস্তুতি থাকে, ঠিক তেমনিভাবে সন্তানকে ঘরোয়া খাবারে অভ্যস্ত করার জন্য কিছু পূর্ব প্রস্তুতি বাবা মাকে নিতে হয়। আমরা আজকে প্রথম পর্বে 0 থেকে 3 বছর বয়সী, অর্থাৎ মাতৃগর্ভ থেকে 3 বছর বয়স পর্যন্ত সন্তানদের খাবারের বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে পূর্ব প্রস্তুতি হিসেবে একটি বিষয় আমরা বলতে চাই, সেটি হলো মাইন্ডসেট করা। অর্থাৎ আমি আমার সন্তানকে পুষ্টিকর ঘরোয়া প্রাকৃতিক খাবারে অভ্যস্ত করব, এই মাইন্ডসেটটা আমাদের থাকতে হবে। আসলে যে কোনো কাজের মাইন্ডসেট যত সুন্দর হবে, যত দৃঢ় হবে, তত কাজটি সহজ হবে। এখন আমরা আমাদের করণীয় অর্থাৎ টেকনিকগুলো দেখব, কিভাবে সন্তানকে আমরা প্রাকৃতিক খাবারে, ঘরোয়া খাবারে অভ্যস্ত করব, এক্ষেত্রে কী টেকনিকগুলো আমরা অবলম্বন করব। শুরুতেই আমরা বলছিলাম আজকে আমরা মাতৃগর্ভ থেকে 3 বছর বয়সী বাচ্চাদের খাবারের বিষয়গুলো নিয়ে বলবো। শুরুতেই 1 নম্বরে যে পয়েন্টটি বলবো, মাতৃগর্ভে সন্তান যখন থাকছে, অর্থাৎ মা যখন অনুভব করছেন যে তার গর্ভে সন্তান আছে, সেই সময় থেকে মায়ের যত্নায়নটা খুব জরুরি। আসলে যে সন্তান পৃথিবীতে আসছে সেই সন্তানের জন্য এর চাইতে ভালো সুযোগ আর আপনি কখনো পাবেন না তাকে পুষ্টিকর খাবারে অভ্যস্ত করার। অর্থাৎ মা তার খাবারের যে নিয়মটা বা তিনি যে ধরনের খাবার খান সেই খাবারের অভ্যাসটাকে, হ্যাবিটটাকে পরিবর্তন করতে হবে, সুন্দর করতে হবে, পুষ্টিকর ঘরোয়া খাবারে অভ্যস্ত হতে হবে। আসলে যে সন্তান আসছে হয়তোবা হতেও পারে আপনি যে খাবার খাবেন সেই হ্যাবিটটাই তার হয়ে যেতে পারে, সে সেভাবেই খাবারকে পছন্দ করতে পারে। তাই মাতৃগর্ভে থাকা অবস্থায় মাকে সবসময় পুষ্টিকর ঘরোয়া খাবারে অভ্যস্ত হতে হবে। এক্ষেত্রে মায়ের ইচ্ছাটাই গুরুত্বপূর্ণ। 2, শিশু ভূমিষ্ঠ হবার পর প্রথম ৬ মাস সে মায়ের বুকের দুধ খাবে, এটা ঠিক আছে, কিন্তু তখন মা তার নিজের যত্নায়নটা ঠিকভাবে করবেন। অর্থাৎ মা তখন পুষ্টিকর খাবার খাবেন, যেসব খাবারগুলোতে পানীয়ের পরিমাণ বেশি, যেসব সবজি লাউ, ঝিঙে, পেঁপে এ ধরনের সবজিগুলো বেশি খাবেন, রসালো ফল খাবেন এবং প্রতিদিন তিনি দুধ পান করবেন। আসলে নিজের যত্নের উপর নির্ভর করবে বাচ্চার পুষ্টির কতটুকু পাচ্ছে। এ সময় মা বেশি ঝাল বা মশলাযুক্ত খাবার পরিত্যাগ করবেন। আসলে আমরা অনেক সময় শুনে থাকি যে সন্তান ঠিকভাবে বুকের দুধ পাচ্ছে না। এক্ষেত্রে কিন্তু মায়ের যত্নায়নটা ঠিকভাবে হচ্ছে না অথবা মাইন্ডসেট করা হয়নি ঠিকভাবে। এই দুটো বিষয়ের কারণেই কিন্তু সন্তান ঠিকভাবে বুকের দুধ পাচ্ছে না। আর এছাড়া অন্যান্য আরও কিছু কারণ থাকে, পরবর্তীতে আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ এই সময়টাতে মা যা খাবেন সেই অনুযায়ী কিন্তু বাচ্চা পুষ্টি সংগ্রহ করবে মায়ের বুকের দুধের মাধ্যমে। ৩, ৬ মাসের পর সপ্তম মাস থেকে শুরু হয় বুকের দুধের পাশাপাশি বাচ্চাকে বাইরের খাবারের সঙ্গে একটু একটু করে পরিচিত করা। এই সময়টাতে একটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমাদের সন্তানরা কিন্তু তখন পর্যন্ত বাইরের খাবারের সঙ্গে পরিচিত না। কখন পরিচিত হবে? যখন আমরা তাদের হাতে চিপস, চকলেট, চানাচুর এগুলো দেয়া শুরু করব। আসলে খুব দুঃখ হয়, মায়া হয় সেই সন্তানদের জন্য যার মা সকালবেলা হয়তো খুব তাড়াহুড়ার কারণে একটা ইনস্ট্যান্ট নুডলস সিদ্ধ করে দিয়ে দিচ্ছেন। সেই সেদ্ধ নুডলসের সঙ্গে অনেক সময় হয়তো বা ডিম দেন, কখনো কখনো দিতে পারেন না, এভাবে সকালে নাস্তাটা করাচ্ছেন, অথবা চা, বিস্কিট, পরোটা। আসলে কি পাচ্ছে এর মধ্যে সন্তান কতটুকু পুষ্টি পাচ্ছে, এই বিষয়টা যদি আমরা একটু খেয়াল করি খুব ভালো হয়। সন্তানকে যদি সকালবেলা আমরা একটু পাতলা করে সবজি দিয়ে খিচুড়ি রান্না করে দিতে পারি, সেটাই সে কিছুক্ষণ পরপর খেলো। আর সেটারও যদি সুযোগ না থাকে সেক্ষেত্রে ঘরে তো আলু থাকেই, একটা আলু সিদ্ধ করে আমরা গোল আলু অথবা মিষ্টি আলু সেদ্ধ করে হাতে চটকিয়ে একটু নরম করে তাকে আমরা খাইয়ে দিতে পারি। আবার ঘরে যে মাছ রান্না হয়েছে বা মাংস রান্না হয়েছে সেখান থেকে একটু নিয়ে তাকে খাইয়ে দিলাম। আবার ডাল থাকলে সেখান থেকে একটু ডাল খাইয়ে দিলাম, হয়ে গেল কিন্তু তার চমৎকার একটা খাবার কিন্তু সে পেল, পর্যাপ্ত পুষ্টি পেল এবং প্রাকৃতিক একটা খাবার সে পেল। আর পাশাপাশি কিছু ফল, যে ফলগুলো নরম, কলা, আম, যখন যেটা পাওয়া যায় এই ধরনের নরম ফল দিয়ে আমরা শুরু করতে পারি, তাহলে কিন্তু সন্তান তার পুষ্টিটা সুন্দরভাবে পাচ্ছে। আসলে সপ্তম মাস থেকে ৩ বছর পর্যন্ত এই সময়টাতে বাচ্চা পুরোপুরি বাসায় থাকে, বাবা মার সঙ্গে পরিবারের সঙ্গে সময় কাটায়। আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু আমরা পুরো মাত্রায় তাকে ঘরোয়া খাবারে অভ্যস্ত করতে পারি। এক্ষেত্রে পরিবারের সবার সচেতনতাটাই মূল বিষয়। এই পর্যন্ত যা বললাম, আমরা যদি একটু খেয়াল করে দেখি, স্রষ্টা আমাদেরকে সন্তান দেন কল্যাণ হিসেবে। আর এই কথাটা আমরা সবসময় বলে থাকি। কেন সৌভাগ্য, কেন কল্যাণ? দেখুন, আমরা যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারি, প্যারেন্টিংটা যদি সুন্দরভাবে করতে পারি, সন্তানের পাশাপাশি আমাদের জীবনটাও কিন্তু সুন্দর হয়, আরও ডিসিপ্লিনড হয়। তবে এক্ষেত্রে একটি বিশেষ সতর্কতা আছে। যে বিষয়গুলো আমরা মেনটেন করতে চাই, আমরা খুব সফটলি, খুব বিনয়ের সাথে এই বিষয়গুলো মেনটেন করব। কোনো ধরনের বাড়াবাড়িতে আমরা যাব না। ৪, মেডিটেশন এবং অটো সাজেশনের সহযোগিতা নেয়া। আসলে যেসব মায়েরা নিয়মিত মেডিটেশন করেন, সন্তান যখন মায়ের গর্ভে থাকে তখনই কিন্তু তিনি সন্তানের ভবিষ্যৎটা দেখে নিতে পারেন। অর্থাৎ তিনি যেমন চান সেভাবে তিনি নিয়মিত প্রার্থনায়, দোয়ায়, মেডিটেশনে সন্তানের জন্য কল্যাণ কামনা করতে পারেন বা অবলোকন করে নিতে পারেন। আর এছাড়া সন্তান যখন ভূমিষ্ঠ হচ্ছে তখন আমরা অটো সাজেশনের সহযোগিতা নিতে পারি। খাবারের ক্ষেত্রে হতে পারে, তুমি সুস্থ, সুখী, প্রাণবন্ত, আকর্ষণীয়, তুমি তৃপ্তির সাথে খাবার খাও। তুমি সুস্থ, সুখী, প্রাণবন্ত, আকর্ষণীয়, তুমি তৃপ্তির সাথে খাবার খাও। এভাবে কিন্তু সুন্দর সুন্দর কথাগুলো সন্তানকে বারবার আমরা বলতে পারি। একসময় সে কিন্তু অভ্যস্ত হয়ে যাবে এই কথাগুলোর সাথে। আজ এ পর্যন্তই। দ্বিতীয় পর্বে থাকবে ৩ থেকে স্কুল গোয়িং বাচ্চাদের, যারা স্কুলে যাচ্ছে সেই বাচ্চাদের টিফিন, স্ন্যাক্স এবং নিত্যদিনের খাবার কিভাবে আমরা মেনটেন করব এই টেকনিকগুলো। আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলেছি এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত কমেন্টে জানাতে পারবেন। সবাই ভালো থাকুন, নিয়মিত মেডিটেশন করুন, সবার পরিবার হোক আলোকিত পরিবার। আসসালামু আলাইকুম।